যারা আওয়ামী লীগ সাপোর্ট করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের দরবেশ বাবা সালমান এফ রহমান, আপনাদের আব্বা, পাকনা দাড়িগুলা কাইটা ক্লিন শেভ করে লুঙ্গি পরে নৌকাতে পালাচ্ছে কেন? এত বড় নেতা, এত বড় শিল্পপতি, ও তো দেশের ক্ষতি করে নাই, দশের ক্ষতি করে নাই, পালাচ্ছে কেন? এই যে নবীর সুন্নতগুলা যে কাটছে, এখন কি হিসাবে পরিণত হয়েছে সালমান এফ রহমান? যারা আওয়ামী লীগ করেন তাদের লজ্জা থাকা দরকার। এই যে কথায় কথায় হাসিনা বলে বিএনপি জামাত রাজাকার, পাকিস্তানের দালালি করে, কিন্তু এই যে বিএনপি জামাত তো কখনো পাকিস্তান যায় নাই। আর আপনাদের নেত্রী কার দালালি করে, বর্তমানে কোথায়, কেন গিয়েছে? আওয়ামী লীগ তো পালায় না, এখন পালাইছে কে? আর দেখেন, শিক্ষা গ্রহণ করেন, বিএনপি নেত্রী এই যে জেলখানায় ছিল, তারপরেও পালায় নাই, দেশ থেকে পালায় নাই। স্বৈরাচারী এরশাদ জেলখানায় ছিল, তারপরে দেশ থেকে পালায় নাই। আর আপনাদের নেত্রী পালিয়ে গেছে আপনাদেরকে রেখে। তাহলে বড় বড় কথা বলেন কেন? আপনাদের লজ্জা লাগে না? যে নেত্রী পালিয়ে যায় তার কর্মীরা এত বড় কথা কেন বলে? আর সালমান এফ রহমান আগে কেমন ছিল দাড়িওয়ালা, এখন বর্তমানে কেমন? আপনারা একটু দেখেন, কমেন্ট করেন। আওয়ামী লীগের লজ্জা থাকা দরকার।